হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই Mati o Manus TV র আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচন কমিশন থেকে এসেছে নতুন ঘোষণা, যা সরাসরি প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের ভোটারদের ওপর। নতুন SIR ফর্ম কবে আসবে, কেমন হবে সেই ফর্ম এবং একজন ব্যক্তির কতগুলো ফর্ম লাগবে, সব বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নির্বাচন কমিশনের নতুন ঘোষণা। সম্প্রতি নির্বাচন কমিশন জানিয়েছে, ভোটার লিস্ট আপডেট প্রক্রিয়ায় এবার আসছে নতুন ডিসিশন ও নতুন নিয়মের ফর্ম। এই ফর্মগুলোর মাধ্যমে ভোটারদের নাম সংযোজন, নাম সংশোধন, ঠিকানা পরিবর্তন এবং ডিসিশন সব কিছু হবে একেবারে আধুনিক ও সহজভাবে। আগে যেখানে আলাদা আলাদা ফর্ম ছিল, যেমন ফর্ম 6 নতুন ভোটারদের নাম তোলার জন্য, ফর্ম 8 ভুল সংশোধনের জন্য, ফর্ম 7 নাম বাদ দেওয়ার জন্য, এখন সবগুলো কাজ করা যাবে একই নতুন SIR ফর্মের মাধ্যমে। এতে সাধারণ মানুষের কাজ অনেক সহজ হবে। পশ্চিমবঙ্গে SIR ফর্ম কবে আসছে? এখন বড় প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে এই নতুন SIR ফর্ম কবে থেকে পাওয়া যাবে? সূত্র অনুযায়ী নির্বাচন কমিশন ইতিমধ্যেই নির্দেশ পাঠিয়েছে রাজ্যের জেলা নির্বাচন দপ্তরে। আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে এই ফর্ম বিতরণ শুরু হতে পারে। অর্থাৎ খুব শীঘ্রই আপনার block office, booth level officer অথবা অনলাইন পোর্টাল থেকে ফর্ম ডাউনলোড করা যাবে। নতুন ফর্ম কেমন হবে? এই নতুন SIR ফর্মটি হবে একদম ইউজার ফ্রেন্ডলি এবং বিলিঙ্গুয়াল, মানে বাংলাতেও থাকবে, ইংরেজিতেও থাকবে। এতে থাকবে কিউআর কোড, যাতে ডিজিটালি ট্র্যাক করা যায় প্রতিটি ফর্মের স্ট্যাটাস। ফর্মে থাকবে নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা, মোবাইল নাম্বার এবং পরিচয়পত্র। সবচেয়ে বড় বিষয়, এক ফর্ম দিলেই আপনি একাধিক পরিবর্তনের আবেদন করতে পারবেন, যেমন নাম সংশোধন, ঠিকানা পরিবর্তন এবং নাম তোলা যায়। একজনের কয়টি ফর্ম লাগবে? অনেকেই জানতে চাইছেন একজন ভোটারের জন্য কয়টি ফর্ম লাগবে। উত্তর হলো, একজনের জন্য একটি ফর্মেই যথেষ্ট। তবে যদি একই পরিবারে একাধিক সদস্যের নাম তোলা বা পরিবর্তন করতে চান, তাহলে প্রত্যেকের জন্য আলাদা ফর্ম দিতে হবে। অর্থাৎ প্রতিটি ব্যক্তির নামে আলাদা SIR ফর্ম পূরণ করতে হবে। এতে কাজ দ্রুত ও পরিষ্কারভাবে সম্পূর্ণ হবে, কোনো বিভ্রান্ত থাকবে না। ফর্ম কোথায় পাবেন ও জমা দেবেন? আপনার নিজের BLO office, block development office বা মিউনিসিপ্যালিটি অফিস থেকে এই ফর্ম বিনামূল্যে পাওয়া যাবে। এছাড়াও নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও আপনি অনলাইনে ফর্ম ডাউনলোড করতে পারবেন। পূরণ করা ফর্ম জমা দিতে হবে হাতে হাতে বা অনলাইনে স্ক্যান কপি আপলোড করে। বন্ধুরা, এই ছিল নির্বাচন কমিশনের নতুন ঘোষণা সম্পর্কিত সব গুরুত্বপূর্ণ তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর কি বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং Mati o Manus TV চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।